আসসালামু আলাইকুম। আমরা আসছি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের লক্ষ্মীপুরে ওরা আসছিল ত্রাণ বিতরণের উদ্দেশ্যে। আমরা বর্তমানে যে এলাকাটা আছি এটা হচ্ছে জকসিন থেকে প্রায় 4 কিলো ভিতরে বটগাছতলার এরিয়াটা আর কি। এখানে অবস্থা খুবই খারাপ। আমরা এক বুক পরিমাণ, আপনাদের প্যান্ট দেখে বোঝা যাচ্ছে যে কতটুকু পরিমাণ ভিজে ত্রাণ বিতরণ করছি। এখনও ভিতরে অনেকগুলো রিমোট এরিয়া আছে যেগুলোতে দিতে পারি নাই, দিব পর্যায়ক্রমে। আর আমাদের এখানে ভাইয়ের মাধ্যমে আমরা বাকিগুলো বিতরণ করবো ইনশাল্লাহ। আপনি একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আমাদের লক্ষ্মীপুরের মধ্যে গত কিছুদিন ধরে বন্যার পানির জন্য আমরা লক্ষ্মীপুরে অনেক মানুষ খুবই ক্ষতিগ্রস্ত এবং খুবই বিপর্যয়পূর্ণ। চাঁপাইনবাবগঞ্জ অ্যাসোসিয়েশনের ভাইরা অনেক কষ্ট করে এখান থেকে আমাদের জন্য কিছু উপহার নিয়ে আসছে, ত্রাণ বলবো না, উপহার নিয়ে আসছে আমাদের জন্য। ওনারা আমাদের জন্য এত কষ্ট করে ওখানে যে আসছে, আমরা এই জন্য তাদেরকে আমাদের গ্রাম লক্ষ্মীপুরের সদর 5 নং পার্বতীনগর ইউনিয়ন 4 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, এত কষ্ট করে ভাইরা আমাদের জন্য এই উপহার নিয়ে আসার জন্য, আমাদের এই যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতি আমাদেরকে হেল্প করার জন্য আমরা তাদেরকে আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে, ইউনিয়নের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং পাশাপাশি তারা এত কষ্ট করে আসার জন্য আল্লাহ তাদেরকে উত্তম জাযা দান করুক এবং তারা এখান পর্যন্ত আমাদের হাতে পৌঁছে দিয়েছে, আল্লাহ তাদেরকে ভালো রাখুক, এই বলে আমার সংক্ষিপ্ত শেষ করছি। আসসালামু আলাইকুম। আপনি ঘরের ভিতরে যান, ঘর কোন দিকে? আপনি ঘর, হে অর্ধেক চলে যান, হে অর্ধেক নিয়ে মানে।
অবস্থাতে আসছে, দোয়া করুন, হ্যাঁ? সবার জন্য।
আস্তে যান ভাই। ওরে, তো ভিজিতে গেছি, শর্ট প্যান্টে খোলা ভালো আছে তো।
ভাই, আপনি
যান, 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 নিয়ে যান আপনি। আর তুইও যান লগে। যান। আমরা সবাই ঢুকবো না, দুইটা নিয়ে যান, দুইটা।
আপনি ঘরের ভিতরে যান, ঘর কোন দিকে? আপনি ঘর, হে অর্ধেক চলে যান, হে অর্ধেক নিয়ে মানে।
অবস্থাতে আসছে, দোয়া করুন, হ্যাঁ? সবার জন্য।